এসে গুড্ডু মামা আপনার পিঠা এত হাইপ দেখে আসলাম।
কি শুরু করছেন? হ্যাঁ, গত বছর তোমার খাইবো খাইবো করে আমার মাথা নষ্ট করেছেন, অফিস থেকে ধরে নিয়ে এসে।
চিতই পিঠা কত করে মামা?
10 টাকা। আপনাদের এই কত করে থালি? 150 টাকা। কি কি থাকবে? মানে মোটামুটি সবগুলো আইটেম দেন।
সবগুলো আইটেম থাকবে।
এই নকশি পিঠা, এটা কি ফিরনি? কয় পদের? 52 পদের ভর্তা, 52 পদের ভর্তা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম শীতের পিঠা খেতে। শীতের পিঠা খেতে কোথায় যাব ভাবতেছিলাম, এর মধ্যে দেখলাম ফেসবুক, ফুড ব্যাংক কাঁপানো, ইউটিউবে কাঁপানো একদম ভাইরাল গুড্ডু মামার পিঠার দোকান, পিঠার থালি। তো তাই আমরা চলে আসলাম গুড্ডু মামার দোকানে পিঠা খেতে।
এটা কি বাবু? মেয়োনিজ। ও, চিতই পিঠা মেয়োনিজ দিয়ে তো কখনো ট্রাই করি না, ট্রাই করতে হবে। আনকমন আইটেম কি আছে? জেলি আছে দেখি, বাচ্চাদের জন্য না? ও,
এখানে ওরা 10 টাকা চিতই পিঠার সাথে 52 রকমের ভর্তা দিচ্ছে।
কি কি ভর্তা আছে একটু বলো তো?
এখানে 52 পদের ভর্তা আছে, আবার টমেটো সস আছে, আচার আছে, মেয়োনিজ আছে, জেলি আছে,
আচার, এটা কি আচার? এটা আচার, তেঁতুলের আচার, জলপাই আচার। এটা কি ধনে পাতা?
ধনেপাতা ভর্তা, সরিষা ভর্তা, অনেক অনেক ভর্তা।
কাঁচামরিচ, সরিষা। এটা
সবগুলো ট্রাই করা সম্ভবও হয়নি, আর অত ভর্তার নামও আমি আসলে বলতে পারতেছি না।
এটা কি বাদাম? 52 পদের ভর্তা।
তবে ভর্তাগুলার টেস্ট ভালো ছিল।
এটা সরিষা। এটা
ধনেপাতার ভর্তাটা বেশি মজা লাগছে, জলপাই দিয়ে করেছিল ওরা।
ডেইলি বানান আপনারা ভর্তা?
শুটকি ভর্তাটাও মজা, চিংড়ি শুটকির ভর্তা ছিল।
এটা কি জলপাই?
ওদের টমেটো সসটা ভালো ছিল। আপনি 10 টাকা চিতই পিঠা নিলে আপনি অনেক পদের ভর্তা ট্রাই করতে পারবেন চিতই পিঠা দিয়ে।
চিংড়ি শুটকির ভর্তা। এটার সাথে চিতই পিঠাও আছে, চাপটিও আছে, যে যেটা নেয়।
সাথে আছে ওদের চাপটি, চাপটির প্রাইসও 10 টাকা করে।
চিতই পিঠা কত? 10 টাকা পিস।
চাপটি হিসাবে চাপটির প্রাইসটা কমই।
আর চাপটিও 10 টাকা।
এখানে পিঠাগুলো একদম গরম গরম, আপনি যখনই নামাবে আপনি তখনই গরম গরম নিতে পারবেন, সাথে ভর্তা দিয়ে আপনি গরম গরম পিঠা ট্রাই করতে পারবেন।
30 পিস নেওয়া লাগবে না, আপনাদের এখানে এসে চাপটি আর চিতই পিঠা খেতে পারবেন। এই তেলের পিঠা কত করে?
এখানে যে তেলের পিঠা আছে, গরম গরম তেলের পিঠা। এখানে সবগুলা পিঠা 10 থেকে 20 টাকার মধ্যে, খুবই রিজনেবল প্রাইসে। এখন একটা পুলি পিঠা ট্রাই করব। ওদের পুলি পিঠাটা উপরটা বেশ ক্রিস্পি ছিল, তো ওটা ভাঙতে আসলে খুব কষ্টই হচ্ছিল, ভিতরে নারিকেলের পুর ভরা।
ওরে শক্ত পুলি, নারিকেলের পুর ভরা, একদম ঝুরঝুরে নারিকেলের পুর।
পুলি পিঠাটার টেস্ট ভালো ছিল আলহামদুলিল্লাহ। গুড় দিয়ে নারিকেল দিয়ে যে পুলি পিঠাটা করেছিল, প্রায় 10 টাকা করে, 10 টাকা হিসেবে পিঠার কোয়ান্টিটি অনেক ভালো।
এটা খেতে ভালো। বিসমিল্লাহ পাটিসাপটা,
বিসমিল্লাহ পাটি সাপটা না, এটা হলো যে গুড্ডু মামার পাটি সাপটা।
বিসমিল্লাহ পরে পাটিসাপটা শুরু, গুড্ডু মামার পাটিসাপটা বিসমিল্লাহ পরে শুরু। ওই যে ভিতরে পুর দেওয়া খিসা,
এটা খুব মজা।
এটা খুব মজার পিঠা।
এটাই খাই শুটকি
কত করে পাটিসাপটা? 10 টাকা করে, 20 টাকা পাটিসাপটা।
পাটি সাপটা 20।
আচ্ছা, আমি একটু খেয়ে দেখি।
চিতই দুইটা, কি জানি।
এটা অনেক মজা, গরম খেলে বেশি মজা পেতাম।
এখন আমরা চিতই পিঠা খাবো। 10 টাকা একটা চিতই পিঠার সাথে 52 পদের ভর্তা। 52 পদের ভর্তা তো একসাথে খাওয়া সম্ভব না, তো দেখি কি দিয়ে খাওয়া যায়, কেমন টেস্ট আপনাদের জানাচ্ছি।
ভর্তা দিয়ে চিতই পিঠা।
হুম।
ভাইজান আমার একটু ভর্তা দেন আর চিতই দেন, চিতই দেন দুইটা।
এটা হলো যে ধনে পাতা ভর্তা,
এটা কেমন?
As usual.
As usual. এটা কি শুটকি?
চিংড়ি শুটকি,
চিংড়ি শুটকি ভর্তা।
এটাও নর্মাল শুটকি, এটা মরিচ, যা হয় আর কি।
চিতই পিঠার সাথে মেয়োনিজও দেয়, সসও দেয়।
ওইটা ইয়েটা দিয়া।
অনেক ভর্তা তো অ্যাজ ইউজুয়ালি হয় টেস্ট। গরম গরম চাপটি 10 টাকা করে। আমরা চাপটি নিচ্ছি, চাপটি ট্রাই করে দেখি কেমন ভর্তা দিয়ে। চাপটিটা অনেক ক্রিস্পি। আর 300 ফিট যাওয়া লাগবে না চাপটি খাইতে, গুড্ডু মামার এখানে আসলে খাওয়া যাবে।
চাপটিটাও মজা,
চাপটিটাও মজা,
তবে গরম গরম চাপটিটা ভালো।
গরম গরম খেতে হবে। ওদের পাটি সাপটা পিঠাটা অনেক মজা ছিল, যদি ওটা আরো গরম হতো তাহলে খেতে আরো ভালো লাগতো। করছেন কখনো সস দিয়ে? এটা টেস্টটা অনেক ভালো লাগছে, আনকমন। টমেটো সস দিয়ে চাপটি, সাথে ধনিয়া পাতার ভর্তা। ওদের ভাপা পিঠার মধ্যে অনেক নারিকেল দেয়। রস পিঠা, রস চিতই না? রস চিতই কত করে পিস? 10 টাকা। মামা আপনার ডেলি কি পরিমাণ বিক্রি হয়? মানে গুড়ি কি কয়েক কেজি চালের যায় গুড়া?
মামা এটা 80 টাকা কারো। মালিক 8টা বাজে এসে বসবে।
করে 300 টাকা কেজি, 200 টাকা কেজি। এটা কি শুধু ময়দা দিয়ে করা নাকি ডালও দেন?
ময়দা আছে, ডাল আছে।
ময়দা আছে, ডাল আছে। ক্রিসপি জিলাপি,
মচমচ
মচমচে ক্রিসপি জিলাপি।
গুড্ডু মামার পিঠার এখানে আপনি যদি পিঠা থালি নেন, থালিতে সব রকমের পিঠা থাকবে। সে থালির দাম পড়বে ১৫০ টাকা। আর যদি আপনার মনে হয় যে আপনি কিছু কিছু পিঠা খাবেন না, আপনার কাছে ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। আমরা সিঙ্গেল সিঙ্গেল ট্রাই করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো ছিল।